ইরানির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার করে কিন্তু একটা কাজ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস এবং হচ্ছে ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত। যে একদম প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, দেখেন একদম অ্যাক্টিভ ভাবে কিন্তু কাজটা করে দিয়েছি।
আচ্ছা
লাভ মডেল কর্নার সোফা, এটা কিন্তু খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে পাচ্ছেন একটা টু সিট, একটা টেলিফোন বুথ, একটা ওয়ান সিট, একটা কর্নার, একটা টু সিট। আমি যদি একটু বসে দেখাই দেখি কমফোর্টেবল, মানে আপনি বসলে বুঝতে পারবেন যে একদম কমফোর্টেবল ভাবে কিন্তু এটা বসা যাবে। এক টু সিট, একটা কর্নার, একটা ওয়ান সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট।
আচ্ছা।
এটাও কিন্তু আপনি যদি একটু বসে দেখাই দিই খুব কমফোর্টেবল, একদম ফোমগুলো মনে হবে যে আপনি বসলে মনে হবে যে আপনি ভিতর দিকে ঢুকে যাচ্ছেন, একদম মনে হচ্ছে যে একদম ইজিভাবে কিন্তু এখানে কিন্তু আপনি রিল্যাক্স করতে পারবেন।
হুম মানে অনেক স্পেস কিন্তু, টিভি শোয়া যাবে বা গেস্ট আসলে আরামসে শোয়া যাবে।
মামুন ভাই দেখেন যে কতটা চমৎকার, এখানে চাইলে কিন্তু একজন শুতে পারবে একদম। আপনি এই যে এখানে দেখেন যে মুভি দেখতেছেন, আপনি এখান থেকে এখান থেকে বসে বসে কিন্তু আপনি মুভি দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম বেস্ট ফার্নিশিং এ, নিয়ে আসলাম আজকে চমৎকার চমৎকার বেশ কিছু সোফা সেটের কালেকশন। যারা কিনা আসলে ভাইরাল ইরানি সোফা সেট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। দেখেন আমরা কত বড় শোরুমে চলে আসি, হিউজ পরিমাণে কিন্তু এখানে সোফা সেটের কালেকশন রয়েছে। আপনার ঘরকে সাজানোর জন্য খাট, আলমারি, ড্রেসিং টেবিল থেকে শুরু করে যা যা প্রয়োজন এক কথায় এ টু জেড সব পাচ্ছেন বেস্ট ফার্নিশিংয়ে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, ঠিক তার অপোজিটে হচ্ছে এই শোরুমটা। এছাড়া কিন্তু বেস্ট ফার্নিশিং আপনারা তিনটা আউটলেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাড্ডা ব্রাঞ্চ, এছাড়া কিন্তু রয়েছে উত্তরাতে এবং সাভারে। তো সবগুলো রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর আজকে রয়েছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অনেক ভালো আছি। তো আজকে তো ডিসকাউন্ট থাকছে নাকি?
একদম ধামাকা অফারের ভিতরে থাকবে মামুন ভাই, আমাদের ভাইরাল প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে ব্লগটা থাকবে।
হ্যাঁ, এছাড়া আগের ভিডিওগুলো দর্শকরা অনেক পছন্দ করছে।
হ্যাঁ অনেক পছন্দ করেছে এবং আলহামদুলিল্লাহ অনেকজনে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করেছে, তারাও কমেন্টস করেছে যে খুব ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এবং আপনারা সবাই ফিডব্যাক ফিডব্যাক জানাবেন যে কেমন লাগতেছে আপনাদের।
হ্যাঁ আবারও বলেছিল যে ভিডিওটা আবার করে দেখান, হ্যাঁ তার জন্য কিন্তু এবার রমজান উপলক্ষে কিন্তু আবার এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু এবার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে, একটা অফার এবং ডিসকাউন্ট সবই থাকবে।
হ্যাঁ সবই থাকবে।
ওকে আলামিন ভাই, সবার আগে কি নিয়ে আসছেন আজকে?
আজকে কিন্তু আবারও চলে আসলাম আমাদের আউটলেটে, সেটা হচ্ছে কিন্তু বাড্ডা ব্রাঞ্চে কিন্তু আমরা চলে আসছি। তো বাড্ডা ব্রাঞ্চে কিন্তু আজকে ধামাকা অফারের ভিতরে কিন্তু রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকবে, যার কারণে মামুন ভাইকে কিন্তু আমন্ত্রণ করেছি যে মামুন ভাই আবার একটু আসেন আমাদের ব্লগগুলো করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
এবং দর্শকদের কিন্তু কমেন্ট ছিল যে আসলে আমাদের নতুন করে ভিডিওগুলো কিন্তু আবার দেখানোর জন্য।
আচ্ছা। ওকে,
তো আমি কিন্তু আজকে যেটা দেখাবো সেটা কিন্তু ইরানি একটা কর্নার সোফা দেখাবো।
এটা অনেক ভাইরাল একটা সোফা।
এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ইরানির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার করে কিন্তু একটা কাজ করে দিয়েছি।
হ্যাঁ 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 হুম
এখানে কিন্তু দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ যেটা মামুন ভাই, সেই কাঠটা দিয়ে কিন্তু আমরা করেছি এবং চৌকি পায়ার উপরে কিন্তু আমরা করে দিয়েছি।
হুম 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 হুম
এখানে দেখেন যে ব্যাগে কত সুন্দর করে একটা কাজটা করে দিয়েছি, এখানে একদম ফুটিয়ে তুলেছি কাজটা।
আচ্ছা।
আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই কিন্তু আমরা তৈরি করে থাকি।
আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমরা সব সময়ের জন্য দিয়ে থাকি। তিরিশ বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস এবং হচ্ছে ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
আচ্ছা।
এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু থাকবে একদম ফ্রি। এখানে কিন্তু পাচ্ছেন কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু বোতল রাখার জন্য কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন দিয়ে করেছি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা টু সিট, একটা ওয়ান সিট, টেলিফোন বুথ, একটা ওয়ান সিট, একটা কর্নার, এর পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা টু সিট। এই যে ইরানি একটা কর্নার সোফা, এত সুন্দর এত চমৎকার একটা কর্নার সোফা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে। এটা কিন্তু ধামাকা অফারের ভিতরে কিন্তু আমরা দিয়ে দেবো। এটা যারা আসলে নিতে চান ইরানি কর্নার সোফা, তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু এই ব্লকটা আপনি কিন্তু নিতে পারেন।
হুম হুম
আপনার এই প্রোডাক্টটা, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার বাসায় দেখেন, আপনি বেড ড্রয়িং রুমের ভিতরে যখন আপনি সাজাবেন, দেখেন যে কল্পনাতে আপনি কত সুন্দর লাগে, যে আপনি দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা অ্যাক্টিভভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
অনেক সুন্দর লাগবে কিন্তু। হ্যাঁ
মামুন ভাই, আপনি একটু দর্শকদেরকে দেখান যে কতটা সুন্দর হয়।
হুম হুম
নিচে পায়াটা টোন করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
একটা ব্র্যান্ড মডেল একটা সোফা। হ্যাঁ
এটার কিন্তু আপনার ফোমের গ্যারান্টি আছে কিন্তু দশ বছর জন্য। আমি যদি একটু উঠে এবং লাফিয়ে যদি একটু দেখাই যে একদম প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম হুম
দেখেন একদম অ্যাক্টিভভাবে কিন্তু কাজটা করে দিয়েছি।
আচ্ছা
এটা ফোম যেটা আমি দিয়েছি একদম সেমি রাবার ফোম দিয়েছি। এটা ফোমের গ্যারান্টি কিন্তু দিচ্ছি দশ বছর পর্যন্ত। এই ফোমটা কিন্তু আপনি বসে গেলে কিন্তু আপনি দশ বছর পর্যন্ত কিন্তু রিপ্লেস কিন্তু আমরা করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা হুম হুম
তো এই প্রোডাক্টটা আমরা এবার প্রাইস দিচ্ছি কত, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পঁচাত্তর হাজার টাকা থাকতেছে এই প্রোডাক্টটা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার,
এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে। এবং যারা এই ব্লগটা দেখে যারা নিবে তাদের জন্য কিন্তু রয়েছে বরাবরের মতনই কিন্তু আমরা টেন পার্সেন্ট দিয়েছিলাম এবং ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। এটার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ধামাকায়, শুধুমাত্র রমজান উপলক্ষে কিন্তু এটা থাকবে, সারা মাসব্যাপী কিন্তু থাকবে।
পনেরো পার্সেন্ট। আচ্ছা
আমাদের প্রত্যেকটা আউটলেটে পাবেন। আমাদের আউটলেট হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুলে একটা আউটলেট, আরেকটা হচ্ছে উত্তরা বারো তেরোর মোড়ে কিন্তু আরেকটা আউটলেট, আরেকটা রয়েছে কিন্তু আপনার সাভার ব্রাঞ্চ, সেটা হচ্ছে কিন্তু আপনার শিমুলতলা বাস স্ট্যান্ডে কিন্তু আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ব্রাঞ্চের থেকে কিন্তু একই সুবিধার ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওকে,
পাশাপাশি কিন্তু এখানে আরেকটা সোফা সেট দেখা দিই, এটা কিন্তু লাভ মডেলের একটা কর্নার সোফা, এত সুন্দর ভালোবাসার লাভ।
লাভ মডেল, ওকে।
এটা কিন্তু আপনার একটা ফ্যামিলিকে কিন্তু আপনি গিফট করতে পারেন যে এত সুন্দর একটা প্রোডাক্ট, লাভ কর্নার সোফা খুবই চমৎকার করে কিন্তু করে দিয়েছি।
আচ্ছা
এবং আপুদের খুব পছন্দের একটা সোফা, লাভ কর্নার সোফা। এখানে কিন্তু এটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এটা কিন্তু এইখানে লাভ মডেল থেকে কিন্তু এটা নামটা আমরা করে করেছি লাভ মডেল কর্নার সোফা। এটা কিন্তু খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে পাচ্ছেন একটা টু সিট, একটা টেলিফোন বুথ, একটা ওয়ান সিট, একটা কর্নার, একটা টু সিট।
আচ্ছা
এই যে ফাইভ সিটের একটা কর্নার সোফা কেউ যদি কাস্টমাইজ করতে চান আপনারা, যে কোনো কাস্টমাইজ কিন্তু আমরা করে দিতে পারবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে আমরা নিজেরাই কিন্তু মেকিং করে থাকি, যার কারণে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কাস্টমাইজ করতে পারবো।
হুম আচ্ছা।
তো ওয়ারেন্টি গ্যারেন্টি কিন্তু এটা তিরিশ বছর গুণ প্রকার গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি কিন্তু দশ বছর পর্যন্ত থাকবে। আমি যদি একটু বসে দেখাই দেখি কমফোর্টেবল, মানে আপনি বসলে বুঝতে পারবেন যে একদম কমফোর্টেবলভাবে কিন্তু এটা বসা যাবে, একদম ইউনিকভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দর্শক আপনি দেখলে বিশ্বাসও করতে হবে যে না, এটা ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ কিন্তু আপনারা চাইলে করে কিন্তু আপনার বাসায় কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাসা আপনি নিতে পারবেন, টু টু ওয়ানও কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম
তো এই সোফাটার প্রাইস আমরা কত দিচ্ছি?
ওকে,
এই সোফাটার প্রাইস দিচ্ছি ধামাকা অফারের ভিতরে থাকবে। এই সোফাটার রয়েছে কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু মামুন ভাই এই প্রোডাক্টটা থাকবে, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কিন্তু এটা দিয়ে দিয়েছি ধামাকা অফার।
মাত্র পঁয়ষট্টি হাজারে, কি বলেন ভাই?
এবং যারা নিতে চান তারা কিন্তু রমজান উপলক্ষে কিন্তু এটার উপরে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি এবং বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা কিন্তু পাবেন।
ওয়াও।
এটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা ডিজাইন, যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটি টাইপের ইউনিক টাইপের যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য বলবো আপনার জন্য এই বিরাক্কেল মডেলের একটা কর্নার সোফা। এটা নামটা দিয়েছি আমরা বিরাক্কেল মডেল, আপনি নাম বললে বা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি পাঠিয়ে দিতে পারবেন। এটা কিন্তু একটা টু সিট, একটা কর্নার, একটা ওয়ান সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট।
আচ্ছা।
এটাও কিন্তু আপনি যদি একটু বসে দেখাই দিই খুব কমফোর্টেবল, একদম ফোমগুলো মনে হবে যে আপনি বসলে মনে হবে যে আপনি ভিতর দিকে ঢুকে যাচ্ছেন, একদম খুবই সুপার সফট একটা ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা এটা কিন্তু আপনার ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, একদম অথেন্টিকভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম হুম হুম।
এটা কিন্তু গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি দর্শক, এবং ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত, এবং এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর পর্যন্ত। এই যে ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ সব কিছু করে কিন্তু আপনি আপনার মনের মতন করে আপনার বাসায় এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দর্শক এটার যদি প্রাইসটা একটু বলে দেয়, এটা ধামাকা অফারের ভিতরে রয়েছে, এটা মাত্র রয়েছে পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার,
মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর একটা কর্নার সোফা কিন্তু আপনি আপনার বাসায় কিন্তু নিতে পারবেন। আমাদের বেস্ট ফার্নিশিংয়ের আউটলেটগুলো থেকে আপনি সব জায়গা থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। এবং এটার উপরে কিন্তু আমি এই মামুন ভাইয়ের ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু এটা ধামাকা অফার থাকবে, এটার উপরে কিন্তু থাকবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং যারা এল টাইপের যারা নিতে চান, যে ডিভান সোফা যারা খুঁজতেছেন, যে ইউনিক টাইপের যারা আসলে ডিভান সোফা খুঁজতেছেন তাদের জন্য বলবো এই সোফাটা কিন্তু আপনার জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু খুব চমৎকার করে কিন্তু করেছি আমরা। এটা হচ্ছে কি আপনার ডিভান সোফা ওটুবি, একটা ডিভান সোফা বলি আমরা ওটুবি।
হুম
এই ওটুবিটা কিন্তু খুব চমৎকার করে কিন্তু করেছি। এটা কিন্তু পাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে পাচ্ছেন একটা টু সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ডিভান।
হুম
আমি যদি একটু ডিভানটার মধ্যে একটু শুয়ে দেখাই তা আপনি বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল, মনে হচ্ছে যে একদম ইজিভাবে কিন্তু এখানে কিন্তু আপনি রিল্যাক্স করতে পারবেন।
হুম হুম।
মামুন ভাই দেখেন যে কতটা চমৎকার, এখানে চাইলে কিন্তু একজন শুতে পারবে একদম।
মানে অনেক স্পেস কিন্তু, টিভি শোয়া যাবে বা গেস্ট আসলে আরামসে শোয়া যাবে।
আপনি এই যে এখানে এখান থেকে মুভি দেখতেছেন, আপনি এখান থেকে এখান থেকে বসে বসে কিন্তু আপনি মুভি দেখতে পাবেন।
হুম হুম হুম।
এত সুন্দরভাবে কিন্তু এটা কাজটা করে দেওয়া আছে।
ডিজাইন করা, হ্যাঁ। আচ্ছা,
আমার পিছনে ব্যাগটা কিন্তু দেখেন যে একদম পুরো আমাকে আটকিয়ে রাখছে, এত সুন্দর।
অনেক সাপোর্টিভ ব্যাকপ্যাক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু হাতটা হাতটা রেখেছে এবং খুব চমৎকার করে কিন্তু করে দিয়েছি।
ওকে।
এটা ফোম যেটা আছে এটার উপরে যদি উঠে আমি যদি এরকম লাফালাফিও করি না, এই যে দেখেন এভাবে এভাবে আপনি একদম লাফালাফি করতে পারবেন, যে কোনো ধরনের প্রবলেম কিন্তু এটা ফেস করবেন না।
ভাই নষ্ট হবে না? কিচ্ছু হবে না ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটার উপরে যদি আমি বসেও পড়ি কোনো ধরনের প্রবলেম ফেস করা হবে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য দিয়ে থাকে।
আচ্ছা, ওকে,
এবং সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়েছি, ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
আচ্ছা,
মামুন ভাই, যেটা দেখেন যে এখানে কিন্তু একটা চারটা মোড়া দিয়ে কফি টেবিল কিন্তু করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ম্যাচিং করে স্ট্যান্ডার্ড টেবিল নিতে চান তাদেরকে বলবো যে আপনি কিন্তু কাস্টমাইজ করে কিন্তু এরকম ম্যাচিং করে কিন্তু স্ট্যান্ডার্ড টেবিল কিন্তু নিতে পারবেন।
ওকে,
তো এই যে এত সুন্দর একটা সোফা সেট, এটার প্রাইস কত দিচ্ছি? এটা ডিপও কিন্তু অনেক বেশি, আপনি যে বসে কমফোর্টেবল ফিল করবেন, কেন এটা কিন্তু ডিপটা কিন্তু অনেক বেশি, মানে আপনি মনে হবে যে একদম শুয়ে আছেন আরামদায়ক।
আচ্ছা,
মানে এই সোফাটার ভিতরে আপনি যখন বসবেন আপনার আর উঠতে মন চাবে না, অনেক রিল্যাক্স।
অনেক রিল্যাক্স লাগবে,
এবং এইসব কিন্তু আপনি সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনি কাস্টমাইজ করার কিন্তু সুবিধা রয়েছে, আপনি চাইলে কাস্টমাইজ করেই কিন্তু নিতে পারবেন।
পসিবল। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি কত? মাত্র ধামাকা অফারের ভিতরে থাকতেছে মামুন ভাই, বলেন তো এটা কত হতে পারে মামুন ভাই?
কত দেবেন আজকে? কত দিচ্ছেন? কত, দুই লাখের বেশি নাকি এরকম?
না মামুন ভাই, এটা একদম পানির দামে থাকতেছে মামুন ভাই।
কত দেবেন?
এটার প্রাইস দিচ্ছি একেবারে কম প্রাইস, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
ও, মাত্র পঁচাশি।
এবং সেন্টার টেবিলটা থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
ওয়াও, আচ্ছা,
এই পনেরো হাজার টাকা আর এটা হচ্ছে গিয়ে আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টোটাল এক লাখ, এক লাখ টাকা।
এই টোটাল হচ্ছে কি আপনার এক লাখ টাকা থাকতেছে।
হ্যাঁ, এক লাখ
এই এক লাখ টাকার মধ্যেই কিন্তু আপনি এই পুরো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একবারে ফ্রি। এবং যারা নিতে চান এই মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবেন রমজান উপলক্ষে এবং সারা রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটার উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম।
Fifteen percent.
হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম। এবং ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটির ভিতরে ফ্রি থাকবে। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, প্রবাস থেকে যারা নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আউটলেটটা দেখা দেন যে কত বড় একটা শোরুম, আসলে বিশ্বাসের জায়গা।
হুম হুম,
মানে আপনি মনে করবেন যে না আমি কোথায় না থেকে নাকি নিয়ে নাকি ঠুকতেছি, না, আসলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আপনি দর্শক নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, তো সবার শেষে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা যদি আবারও বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে আমাদের বেস্ট ফার্নিশিং। উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, একশো ফিট মাদানি এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে আমাদের এই আউটলেটে চলে আসতে পারবেন।
আচ্ছা।
আরেকটা আউটলেট আছে, সেটা হচ্ছে আপনার সাভার উত্তরাতে আছে, উত্তরা বারো তেরো মোড় রেডিকেল হসপিটালের অপোজিটে আমাদের আরেকটা আউটলেট। আরেকটা আউটলেট রয়েছে, সেটা হচ্ছে Savar branch, Shimultala bus stand, ঠিক শিমুলতলা বাস স্ট্যান্ডেই কিন্তু আরেকটা আউটলেট রয়েছে।
আচ্ছা, এছাড়া আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন, বা অন্য ক্যাটালগ বা অন্য যদি মডেল চান সেটাও কিন্তু নেওয়ার অপশন রয়েছে।
জি।
তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।